সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আজকে সকালবেলায় বাজারে চলে গিয়েছিল, আর এখানে বেশ অনেক কিছু আনা হয়েছে। ঘরে অনেক জিনিসই শেষ হয়ে গিয়েছিল আর সব কিছু আজকে আনা হয়েছে। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁপে, তারপরে আলু, আরও অনেক কিছু আনা হয়েছে। সবই আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে কিছু ছোট মাছ এনেছে। মাছগুলো দেখতে অনেক বেশি সুন্দর ছিল আর খেতেও মাসালে এই মাছগুলো অনেক বেশি মজার লাগে। এই মাছগুলো দেখতেও সুন্দর, খেতে অনেক বেশি মজার। নদীর পাঁচমিশালি মাছ ছিল আর সেজন্যই আনা হয়েছে। অল্প কিছু এনেছিল। আর এখানে কিছু মুরগি এনেছে। মুরগিগুলো এখন পরিষ্কার করে ধুয়ে তারপরে রেখে দেব। মুরগিগুলো একবারে কেটে আনা হয়েছে, এখন শুধু পিস পিস করে কেটে সুন্দর করে ধুয়ে নেব, তাহলে হয়ে যাবে। চট জলদি এই কাজগুলো করে তারপর রান্নাবান্নার কাজে আবার চলে যেতে হবে। এখানে পেঁয়াজ, আলু এইগুলো সব কিছুই ঢেলে নিচ্ছি। এগুলো কিন্তু প্যাকেটের মধ্যে থাকলে ঘেমে যায়, ঘেমে গেলে কিন্তু এগুলো অনেকটাই নষ্ট হয়ে পচে যায়। সেজন্য তাড়াতাড়ি করে সব কিছুই ঢেলে নেওয়া হচ্ছে। এখানে প্রথমে পেঁয়াজগুলো ঢেলে নিলাম। এখানে পাঁচ কেজি পেঁয়াজ আনা হয়েছে। তারপরে এখানে পাঁচ কেজি পাঁচ কেজিরও বেশি হবে, প্রায় ছয় সাড়ে ছয় কেজির মতো পেঁপে এনেছে, কাঁচা পেঁপে। কাঁচা পেঁপেটা সিজারের রোগীদের জন্য অনেক বেশি উপকারী, তার জন্য আনা হয়েছে। আর আমিও কাঁচা পেঁপে খেয়ে থাকি, কাঁচাও খাই, আবার অনেক সময় সেদ্ধ করেও খাই। যেহেতু আমার গ্যাসের সমস্যা, সেজন্য আমি কাঁচা পেঁপেটা অনেক বেশি খেয়ে থাকি, সেজন্য অনেকগুলো করে আনা হয়েছে। আর এখানে এনেছে কাঁচা মরিচ, তারপরে এনেছে পটল, বিভিন্ন ধরনের সবজি এনেছে, কারণ আমাদের অনেক বেশি সবজি লাগে। আমরা কিন্তু সবজি দিয়ে বেশিরভাগ সময় মাছ রান্না করে থাকি। এখানে বড় বড় সুন্দর সুন্দর অনেকগুলো পটল এনেছে, কাঁচামরিচ এনেছে, আলু এনেছে কিছু। ঘরে যে আলুগুলো ছিল এখনও আছে, সেগুলো অনেক বেশি ছোট ছোট, সেজন্য কিছু বড় আলু এনেছে মাংস টাংস দিয়ে রান্না করার জন্য। আর এখানে আরও কিছু শুকনা উপকরণ শেষ হয়ে গিয়েছিল। মুসুরির ডাল এনেছে, তারপরে লবণ এনেছে, তারপর কাপড় কাচার পাউডার ঘরে কিছু ছিল তাই অল্প করে আনা হয়েছে। তারপরে রসুন শেষ হয়ে গিয়েছিল, রসুন এনেছে, কারণ ডাল বাগার দিতে, ভর্তা টর্তা করতে কিন্তু অনেকটাই রসুনের দরকার পড়ে, আর রসুনটা আমাদের অনেক বেশি খাওয়া হয়, সেজন্য আরও কিছু রসুনও নিয়ে এসেছে। এখন সব কিছু গুছিয়ে তারপর রান্নাঘরে চলে যেতে হবে। সব কিছু নামিয়ে নিলাম। আর এখানে আটা আনা হয়েছে। সকালবেলা যেহেতু আমরা রুটি খাই তাই আটাটা অনেক বেশি দরকারি, সেজন্য আটাও আনা হয়েছে। সব কিছু গুছিয়ে নিলাম, এখন রান্নাঘরে চলে যাব রান্না করার জন্য। এই তো সব কিছু বাজার, আমাদের এই বাজারগুলো আজকে করা হয়েছে। বেশি তেমন না, কিন্তু মোটামুটি আবার খারাপও না। এখন সব কিছু গুছিয়ে নিই, তারপর আবার আপনাদের সাথে দেখা হবে। এই তো রান্নাঘরে চলে এসেছি, সব কিছু গুছগাছ করে এখন রান্না করে নিচ্ছি। আজকে গরুর মগজ ভুনা করব, আর সাথে ভাত রান্না করছি। তারপর আজকে শুটকি দিয়ে একটা ভর্তা ভুনা করব। একে একে আপনাদের সাথে শেয়ার করবো। এই শাকগুলো কিন্তু দিয়ে আমি শুটকির ভর্তা ভুনা করবো। আর এই শাকগুলো আমাদের খামার বাড়ি থেকে তুলে এনেছি। আর এখানে মাছ ভিজিয়ে নিয়েছি। মাছ দিয়ে আজকে আমাদের বাড়ি থেকে কিছু কুমড়োর ডাঁটা এনেছি, কুমড়ো ডগা। এই কুমড়ো ডগা দিয়ে রান্না করব। এই মাছগুলো সুন্দর করে ভেজে তারপর কুমড়ো শাক দিয়ে রান্না করব। সাথে কিছু অন্যান্য সবজিও দেওয়া হবে, বেগুন, আলু, এগুলো একসাথে দিয়ে খেলে বেশ ভালোই লাগে মাছের ঝোল করলে। মাঝে মধ্যে আমরা এই শাক দিয়ে মাছের ঝোল করে থাকি, আমাদের খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমরা এমনিতেও শাক সবজিটা একটু বেশি খেয়ে থাকি। মাছগুলো এখন সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এই মাছগুলো ভালো করে ভেজে রান্না করলেই বেশি ভালো লাগে। আমরা আবার কষানো মাছ খেতে পারি না, সবাই কিন্তু আমাদের বাড়িতে ভাজা মাছ পছন্দ করে, তাই সবসময় আমরা ভেজেই রান্না করি। এই তো কুমড়ো শাকের ডগা, তারপর আলু, বেগুন দিয়ে এখন এই মাছগুলো রান্না করব। সেই সবজিগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। হলুদ মরিচ দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে এখানে সবজিগুলো দিয়ে দিয়েছিলাম। এখন ভালো করে মজিয়ে নেব। একবারে কষানো হয়ে গেলে তারপর এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। এই শাকের তরকারিটা বেশি ঝোল থাকবে না, হালকা হালকা গা মাখা ঝোল থাকবে, খেতে বেশ ভালোই লাগে। আর এখানে আমি মগজ ভুনা করার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম বেশ অনেকগুলো। মগজ ভুনার মধ্যে কিন্তু অনেক বেশি পেঁয়াজ দিতে হয়, তাহলে খেতে বেশ ভালো লাগে। আর ঝাল ঝাল করে মগজ ভুনা করলে খেতে আরও বেশি মজার লাগে। এই তো মগজ ভুনার মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, অনেক বেশি মরিচ দিয়ে একেবারে ঝাল ঝাল করে কষিয়েছি। এখন মগজগুলো দিয়ে দেব। মগজগুলো আমরা ব্লেন্ড করে নিয়েছি। অনেকে কিন্তু হাতে মেখে রান্না করে নেয়, আমাদের বাড়িতে আবার মগজগুলো সুন্দর করে সেদ্ধ করে আগে আমরা পাটায় বেটে রান্না করতাম। এই বাড়িতে আমাদের পাটা আনা হয়নি, পুরান বাড়িতে কিন্তু পাটা পোতা রয়ে গিয়েছে, তাই ব্লেন্ড করে নিয়েছি। এখন সুন্দর করে মগজটা একবারে শুকনা শুকনা করে ভুনা করে নেব। এখানে আরও কিছু পানি দেব, নাহলে কিন্তু মগজটা কাঁচাই থেকে যাবে। মগজ রান্না করতে বেশ অনেকটা সময় লাগে। এখন সুন্দর করে ভাজা ভাজা করে নেব মগজটা। এগুলো আমাদের কুরবানির ঈদের সময় যে গরু কিনেছিল সেই গরুর মগজ এখনও খাওয়া হয়নি, আজকে রান্না করলাম। আর এখানে কিন্তু শাকের তরকারি ঝোলটা বলক চলে এসেছে। এখানে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তারপর আরেকটু ঝোল শুকিয়ে তারপর নামিয়ে নেব। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এখানে শুটকি ভর্তা ভুনা করার জন্য কাঁঠালের বিচি ছেঁচে নিয়েছি, শাক, তারপরে শুটকি, পেঁয়াজ সব কিছু রেডি করে নিয়েছি। এখন শুটকির ভর্তা ভুনাটা করে নিলে কিন্তু আমার দুপুরের রান্না শেষ হয়ে যাবে। মগজটার অনেকটাই পানি শুকিয়ে আরও অনেক ভাজা ভাজা করে তারপর নামিয়ে নেব। আর এখানে শুটকির ভর্তা ভুনা করার জন্য আমি মশলা কষিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি শুটকিগুলো দিয়ে দিয়েছি। আর এখন কাঁঠালের বিচি আর দিয়ে দিব শাকগুলো। শাক দিয়ে কাঁঠালের বিচি দিয়ে শুটকি ভর্তা ভুনা খেতে অসাধারণ লাগে। আমরা বর্ষার সিজনে এই খাবারটা অনেক বেশি খেয়ে থাকি। তো যখন কাঁঠালের বিচির সিজন থাকে তখন এই ভর্তা ভুনাটা আমাদের বেশি খাওয়া হয়। সারা বছরই খাওয়া হয়, কিন্তু বর্ষার সময় একটু বেশি খেয়ে থাকি আমরা এই শুটকির ভর্তা ভুনাটা। এটা দিয়ে ভাত খেয়ে নেওয়া যায় অনায়াসে এক প্লেট, অন্য কোনো কিছুর দরকারই পড়ে না। এই তো শাকগুলো দিয়ে দিলাম। এখন সুন্দর করে শাক দিয়ে কাঁঠালের বিচিগুলো দিয়ে কষিয়ে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব, যাতে এগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়।
আর এখানে কিন্তু মগজ ভুনাটা আমার হয়ে গিয়েছে, নামানোর আগে জিরে গুঁড়া দিয়ে নামিয়ে নেব। এই রান্নাবান্না কিন্তু একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে। এখানে ভাত রান্না করেছি শাক দিয়ে, কুমড়ো শাকের ডগা, তারপরে আলু, বেগুন, চিচিঙ্গা এগুলো দিয়ে দিয়েছিলাম। আর এখানে এই তো শুটকি ভর্তা ভুনাটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে মগজ ভুনা, এই আজকে দুপুরে রান্নাবান্না আমাদের, এগুলো দিয়ে আজকে দুপুরে খাবার খাবো আমরা সবাই। খাবারগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। এই তো খাবার দাবার সব কিছু নিয়ে ঘরে চলে এসেছিলাম, এখন খেয়ে নিচ্ছি। মজা করে সবগুলো খাবারই খেয়ে নিচ্ছি। আজকে খাবারগুলো একটু ঝাল ঝাল করেছি, কিন্তু খেতে বেশ ভালো লাগছিল। মগজ ভুনা নিয়েছি, সাথে শুটকির ভর্তা ভুনা নিয়েছি, আর মাছের ঝোল নিয়েছি শাক দিয়ে। সবগুলোই আমার পছন্দের খাবার। আমার শাক সবজি খেতে অনেক বেশি মজার লাগে। অন্যান্য গরুর মাংস, মুরগির মাংস থেকে আমার শাক সবজি বেশি পছন্দ। শাক সবজি হলে আমি একটু না একটু খেয়েই থাকি। আগে কিন্তু মাংস নিয়ে নিই, আগে শাক সবজি খেয়ে তারপর মাংসটা খেয়ে থাকি। আজকে যেহেতু শাক সবজি রান্না করেছি, এগুলো দিয়ে পেট ভরে খাবারটা খেয়ে নেব। আর কুমড়োর ডগা খেতে কিন্তু অনেক বেশি মজা, অন্যান্য শাকের ডগার থেকে কুমড়ো শাকের ডগা বেশি মজা লাগে খেতে। আজকে।